প্রতি সপ্তাহে এখানে একটা ভিডিও হয়, এটার অনেকে বিরোধিতাও করেন, অনেকে এই জন্য মন ক্ষুণ্ণ, হ্যাঁ যে হুজুর এটা ভিডিও করে। ভিডিওর ব্যাপারে আমি শবে বরাতে আপনাদেরকে স্পষ্ট বলেছিলাম, আমার মনে আছে যে ভিডিওটা কেন হয়, কি কারণে হয়। আজকে সারা দুনিয়ায় মানুষ বিভিন্নভাবে ফিতনা ছড়াইতেছে, হক কথাগুলো মানুষের কাছে যাবে কি করে? এই মিডিয়ার মাধ্যমে মানুষ যে পরিমাণ বিভ্রান্ত করতেছে, এখন আহলে হক ওলামায়ে কেরাম হেরা যদি এটার মধ্যে কিছু কথা না বলে, তাহলে সব যুবক, সব সমাজ, সব মানুষ যারা মিডিয়ার মধ্যে লিপ্ত, এরা সব ইমানহারা হয়ে যাবে। এই জন্য আহলে হক ওলামায়ে কেরাম এটা সিদ্ধান্ত দিয়েছেন, এই জাতীয় ভিডিও করাটা জায়েজ আছে। এখন বলবেন এই জায়েজ কই পাইলেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, ছবি ওঠানো জায়েজ না না জায়েজ? আপনি পাসপোর্টের জন্য ছবি ওঠাবেন, তখন কে বলছে আপনাকে জায়েজ? কোথায় পাইলেন? কোরআন হাদিসের কোথায় আছে? বলবেন যে হুজুর এটা জরুরত, এটা তো দুনিয়াবি একটা জরুরত, আর এগুলো হলো আখিরাতের জরুরত, ঈমান আমল বাঁচানোর জন্য জরুরত। আপনি বলবেন ভিডিও করা হারাম, আপনার বাড়িতে আপনি সিসি ক্যামেরা লাগাইলেন কেন? সিসি ক্যামেরা ভিডিও হয় না? ওইটা আবার জায়েজ হইলো কি? কোন হাদিসের দ্বারা, কোন যুক্তিতে জায়েজ হইল? ও ওইটা জায়েজ আছে, আপনার বাসা বাড়িতে আপনি ক্যামেরা লাগাবেন, এটা জায়েজ আছে। ওলামায়ে কেরাম হক কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য বলে না জায়েজ হয়। কিছু বোঝার চেষ্টা করবেন, এইগুলো স্পষ্ট শরীয়তের জায়েজ না জায়েজের ব্যাপারে কথা নাই, ছবির অঙ্কনের ব্যাপারে কথা আছে। সেখান থেকে ফুকাহায়ে কেরাম গবেষণা করে সিদ্ধান্ত দিয়েছেন, হ্যাঁ জরুরত যেগুলো জরুরতের কারণে, আর জরুরত তুবিহুল মাহজুরাত, শরীয়তের একটা উসুল হলো প্রয়োজনে হারাম জিনিস না জায়েজ জিনিসও জায়েজ হয়ে যায়। শুকরের গোশত খাওয়া হারাম, আপনার জান বাঁচে না, আপনি শুকরের গোশত খাওয়া আপনার জন্য হালাল, ওই পরিমাণ যে পরিমাণ হইলে আপনার জান বেঁচে যায়। তাহলে এইগুলো তো শরীয়তের বিধান আছে, তো এই বিধানগুলোকে আপনাদের বুঝতে হবে।